হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সবজি নুডলস রান্না করবেন। প্রথমে আমি নিয়েছি ব্রোকলি, সাথে নিয়েছি গাজর আর আলু কুচি, আর ডিম নিয়েছি সাথে, আর সাথে আছে তিনটা ম্যাগি নুডলস। আমি চারজনের জন্য রান্না করব, তাই তিনটা ম্যাগি নুডলস নিয়েছি। ডিমগুলোকে আমি টুকরো করে ভেজে নিয়েছি। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি মরিচ। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিব। এখন পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু আর গাজরের কুচিগুলো, মিশিয়ে নিচ্ছি ভালো করে। এবার একটা ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি পানি। আলু আর গাজরটাকে সিদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আধা সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি ব্রোকলিগুলোকে দিয়ে দিচ্ছি, আবারও ঢেকে দিচ্ছি। ব্রোকলিটা সিদ্ধ হয়ে গেলে তারপরে ডিমগুলো দিয়ে দিচ্ছি, আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরেকটা কড়াই আমি পানি দিচ্ছি। ম্যাগি নুডলস রান্না করার জন্য প্যাকেটে আপনার লেখাই থাকবে কতখানি পানি দিতে হবে একটা প্যাকেটের জন্য। আমি তিনটা প্যাকেট নিয়েছি, সেই অনুযায়ী আমি পানি দিয়েছি। আর বাকি দুইটা মশলা দিয়ে দিচ্ছি এর মধ্যে। পানিটা বলক ওঠা শুরু হয়ে গেছে। আমি এখন ম্যাগি নুডলসগুলোকে ছেড়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ম্যাগি নুডলসটা সেদ্ধ হওয়া পর্যন্ত রাখতেছি। সেদ্ধ হয়ে গেছে ম্যাগি নুডলসগুলো। এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে, ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করলেই আমার নুডলসটা খাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। আমার নুডলসটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলার আঁচটাকে বন্ধ করে দিচ্ছি। আমি একটা বাটিতে বেড়ে নিয়েছি। দেখুন, দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে। সবজি নুডলসটা কিন্তু খেতে কম বেশি অনেক বেশি ভালো লাগে। কম বেশি সব বাচ্চারাই কিন্তু সবজি খেতে চায় না। এক্ষেত্রে আপনি নুডলসের সাথে এভাবে যদি সবজিটা দিয়ে রান্না করে দেন তাহলে কিন্তু সহজেই খেয়ে নিবে, কারণ কম বেশি সব বাচ্চারাই নুডলসটা খেতে পছন্দ করে। এক্ষেত্রে আপনার একটা পুষ্টিকর খাবারও দেওয়া হবে। আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে ট্রাই করবেন বাসায়। আল্লাহ হাফেজ।